বিয়ের পরে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা করে জায়গা থাকে যেখানে গিয়ে সে পায়ের ওপর পা তুলে খাবে, সারাদিন ল্যাদ খাবে, টিভি দেখবে, ফোন ঘাঁটবে, কি তাই তো? আমি খুব লাকি যে আমার এরকম দুখানা জায়গা আছে। অবভিয়াসলি একটা মায়ের বাড়ি আর একটা হচ্ছে আমার ননদের বাড়ি, যেখানে গেলে আমি সারাদিন ল্যাদ খাই। উপরি পাওনা থাকে যে আদু ওর মামিয়া আর বাধাকে পেলে আর কিছু চায় না। মায়ের কাছে গেলে যেটা একটু প্রবলেম হয় যে ও সারাক্ষণ আমার কাছেই থাকতে চায়। তো গেছিলাম সেদিনকে মামিয়ার বাড়ি। তো প্রত্যেক মাসে একবার করে যাই, আর এই দিনটার জন্য ওয়েট করি যে যাবো আর গিয়ে আমি আর মা দুজনে মিলে ল্যাদ খাবো। সকাল থেকে খাবারের পর্ব চলতেই থাকে। সকালেই দেখলে ফার্স্টে লুচি, আলুর দম, তারপরে লাঞ্চের মেনু ছিল কচুর শাক, যদিও এটা মা করে নিয়ে গেছিলো, তার সাথে ছিল ইলিশ মাছ। ইলিশ মাছটা দারুণ ছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। তারপরে বসে বসে দুপুরবেলা পরলাম একটু নেল পালিশ, এটা ওরই কালার, কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। দেন বিকালবেলা রেডি হয়ে বেরোলাম আবার patuli। হ্যাঁ, ওর বাড়িতে গেলে এই জায়গাটা আমরা যাই, patuli-র এই দক্ষিণেশ্বর করা যে জায়গাটা আছে, যেখানে অনেকগুলো খাবারের স্টল আছে, পাশে ফ্লোটিং মার্কেটটাও আছে, বাট যেটার অবস্থা খুবই খারাপ এখন। তো প্রথমেই গেছিলাম এই আহ্লাদে আটখানা এই স্টলটাতে। এখান থেকে মা ফিশ ফ্রাই নিয়েছিল, বাট সেরকম খেতে ছিল না, তো আমি প্রাইস চার্টটাও তোমাদেরকে এখানে দিয়ে দিলাম। পাশেই না কলকাতা ক্যানভাস বলে একটা দোকান আছে, যেটা খুব সুন্দর লাগলো আমার। তো এখানে দাঁড়িয়ে ফটো ভালো উঠতো, বাট আমার আর ফটো তোলার সময় হয়নি। তারপরে আমরা একটু এগিয়ে গিয়ে দোকানগুলো দেখছিলাম, আর এখানে গেলেই যেটা খাই ফার্স্ট হচ্ছে আমরা চাউমিন খাই, যেটা হচ্ছে বৈঠকখানা বা খাবো কি, এই দুটো জায়গা থেকে চাউমিনটা খাই। বাট সেদিনকে খাবো কির চাউমিনটা নিয়েছিলাম, আর আনফর্চুনেটলি চাউমিনটা খারাপ ছিল, তো সেখান থেকে আর খেতে পারিনি। তারপরে একটা দক্ষিণী বলে একটা দোকান ছিল, ওখান থেকে খেলাম হচ্ছে চাউমিনের কম্বো, চাউমিন আর চিলি চিকেন কম্বো নিয়েছিল 70 টাকা। তারপর এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে, খুব হ্যাপেনিং একটা প্লেস। এখানে গেলে না ভীষণ মজা হয়, বন্ধুদের সাথে আড্ডা দিতে বা ফ্যামিলির সাথেও গল্প করতে খুব ভালো লাগে। তাছাড়া হচ্ছে এখানে একটা ছোট্ট দক্ষিণেশ্বর বানানো হয়েছে, তার সামনে আছে একটা ঘোড়া, তারপরে এখানে দুর্গার মূর্তিও আছে, খুব সুন্দর লাগে। আর এখানে বেশ ভালো ফটোও ওঠে। আর এখানে গেলেই মা যেটা ফার্স্টে খাবে সেটা হচ্ছে চা ও নচিকেতার চা। এখানে চাটা না খুব ভালো করে। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে রাত্রিবেলা এখান থেকেই আমরা ডিনারটা সেরে নিলাম, দেন বাড়ি ফিরে এলাম। আর দিনটা ভীষণ ভালো কাটলো। এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি ভাবছি কি এবার থেকে এরকমভাবেই ছোটো ছোটো ভ্লগ দেবো, কেমন হয় বলো তো?